তুলবো কিভাবে? যদি আপনি পরিষ্কারভাবে আদর্শ বাবা হতে চান, সন্তানটাকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে চান, তাহলে লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন, এই উপদেশগুলোকে প্রত্যেকটা বাবা এই ওয়াজ তার সন্তানদের কাছে করা লাগবে। কথা বোঝেন না? কথা কি বোঝেন? খালি বাবা হইলে হবে? বাবার অনেক দায়িত্ব আছে না না? আপনি কি আদর্শ বাবা হতে চান? জোরে বলেন, হতে চান? আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আজকের আলোচনা আপনাকে শুনতে হবে। আমার ভাইয়েরা, তাহলে সূরার নাম কি বললাম? লোকমান। জোরে বলেন কি নাম? মোট আয়াত কত? 34। রুকু আছে সাতটি। সূরাটি বিশ্ব নবীর মক্কার জিন্দেগিতে নাজিল হয়েছে। হিজরতের পূর্বে যতগুলো সূরা নাজিল হয়েছে, এই সূরাগুলোকে মাক্কি সূরা বলা হয়। আর হিজরতের পরে যেই সূরাগুলো নাজিল হয়েছে, এই সূরাগুলোকে মাদানী সূরা বলা হয়। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। যদিও লোকমানে হাকিমের চেহারাটা কালো, কথা বোঝেন নাই, যদিও চেহারা ছিল কালো, অন্তর ছিল ভালো, তার জীবনের কথাগুলো আল্লাহর কাছে পছন্দ হলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কথাগুলোকে কোট করে তার নামে কোরআনুল কারীমের ভেতরে একটি সূরা নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। লোকমানে হাকিমের কথাগুলো আল্লাহ কেন এত পছন্দ করলেন? কারণ তামাম পৃথিবীতে যত বাবারা আসবে, সকল বাবাদের জন্য আদর্শ কেমন হওয়া দরকার, বাবারা কেমন হবে, আর বাবা হিসাবে সন্তানদেরকে কেমন উপদেশ দেয়া লাগবে, লোকমানে হাকিমের জীবন থেকে আপনাকে আমাকে সেই জ্ঞান অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর বাবাগুলো আদর্শ বাবা হবে কিভাবে, সন্তানদেরকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলবো কিভাবে? যদি আপনি পরিষ্কারভাবে আদর্শ বাবা হতে চান, সন্তানটাকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে চান, তাহলে লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন, এই উপদেশগুলোকে প্রত্যেকটা বাবা এই ওয়াজ তার সন্তানদের কাছে করা লাগবে। কথা বোঝেন না? কথা কি বোঝেন? খালি বাবা হইলে হবে? বাবার অনেক দায়িত্ব আছে না না? আপনি কি আদর্শ বাবা হতে চান? জোরে বলেন, হতে চান? আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আজকের আলোচনা আপনাকে শুনতে হবে।
যে আদর্শ বাবা হবেন কিভাবে আর সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে কিভাবে গড়ে তুলবেন। লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে কয়টি উপদেশ দিয়েছিলেন, কি কি সেই উপদেশগুলো আমাদের জানার দরকার আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি পুরো আলোচনাটা খুব দ্রুত সময়ের মধ্যে করে দেব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম, লোকমান, তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কারণে সম্মান কমেছে না বেড়েছে? আরো জোরে বলেন। লোকমানে হাকিম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছিলেন, এই জন্য আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানা দিলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য শুকরিয়া আদায় করে, এতে তার নিজের লাভ। আর যারা শুকরিয়া আদায় করে না, তাদের জেনে রাখা উচিত, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। না শুকরিয়া আদায় করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নাই। এ ভাই, আপনারা যে ওঠা বসা করছেন, 12টা বাজছে? 12টা বাজলে ওঠা বসা করেন, পরিবেশ নষ্ট করেন না এমনি।